আসসালামু আলাইকুম। ওরস বিরিয়ানি চট্টগ্রামের মানুষের খুব ফেভারিট একটা খাবার। আর অনেক জায়গায় ওরস বিরিয়ানি বিক্রি করে, বাট পরিবেশটা ভালো থাকে না আর খাওয়ারও মান ভালো থাকে না। তো আজকে ওরস বিরিয়ানি খেতে চলে আসলাম এই যে ডেক্সি বাড়িতে। এদের খাবারের মান অনেক ভালো, পরিবেশটাও ভালো। আর এই হচ্ছে এদের মেনু। এছাড়াও এদের অনেক কিছু আছে, বিরিয়ানি আইটেম, নাস্তার আইটেম, এই যে দেখতেছেন। তো আমি আসলে দুপুরে খাবার খেতে আসছি, তো চিন্তা করলাম একটা ওরস বিরিয়ানি নিই। এই চলে আসছে ওরস বিরিয়ানি, মোটা চাউলের। আর এটা খেতে অনেক সফট, রাইসগুলা একদম নরম নরম। আর মাংসের পরিমাণ মোটামুটি দাম হিসাবে ঠিক আছে। এটা 200 টাকা দাম নিছে, তো আমি মনে করি খারাপ না। আর আপনারা চাইলে চলে আসতে পারেন প্রবর্তক মোড়ে, এখানে এই ডেক্সি বাড়িতে আপনারা আসলে এই ওরস বিরিয়ানিটা খেতে পারবেন। বিভিন্ন ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিবেন, আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর নেক্সট টাইম কে কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।